নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নারকেলের মিষ্টি চপ বানিয়ে দেখাবো, যেটা বাইরে থেকে হবে মুচমুচে আর ভিতরটা হবে রসালো। এটা বানানো ভীষণই সহজ আর খেতেও ভীষণই টেস্টি। এটা বানানোর জন্য একটি বলের মধ্যে সর্বপ্রথমে নিয়ে নেব হাফ কাপ নারকেল কুড়ো, এরপর দেব হাফ কাপ সুজি, আর দেব হাফ কাপ ময়দা, এরপর দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়ো, এরপর দেব পাঁচটার মতো থেতো করা এলাচ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব দুধ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ এর মধ্যে দিয়ে মাখতে মাখতে একটা ডো বানিয়ে নেব। ডো তৈরি করে নেওয়ার পর এখন আমি ঢাকনা লাগিয়ে এটাকে কুড়ি মিনিট রেখে দেবো। কুড়ি মিনিট রেখে দিলে কি হবে, এর মধ্যে যে সুজি রয়েছে সেটা ফুলে সফট হয়ে যাবে। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে আর একটু মেখে নিয়ে হাতে অল্প তেল লাগিয়ে নিয়ে এবার আমি অল্প করে মিশ্রণটা নিয়ে প্রথমে গোল গোল করে নেব, তারপর চ্যাপটা করে নিয়ে এর মাঝখানে একটু জায়গা করে নিয়ে এর মধ্যে দেব গুড়। এখানে আমি খেজুর গুড় নিয়েছি। অল্প করে গুড় এর মধ্যে দিয়ে মুখটা লাগিয়ে নেব। এভাবে চেপে চেপে ভালো করে মুখটা লাগিয়ে নিয়ে লম্বা শেপ দিয়ে দেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেলে এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে একে একে চপগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। চপগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, তা না হলে কিন্তু এগুলো সব পুড়ে যাবে এবং উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটে তুলে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো, যাতে এটা দেখতে সুন্দর লাগে। আর যেহেতু এটা নারকেলের চপ, তাই একটু নারকেল কুড়ো দিলে কিন্তু মন্দ হয় না। এবার আমি একটা চপ আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উপরটা মুচমুচে আর ভিতরটা কতটা রসালো হয়েছে, দেখতে ভীষণই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার এই নারকেল চপ বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।